19 টাকায় এক মাস Unlimited দ্রুত কিনতে পারেন BSNL সিম। এক মাসের Unlimited ডেটা থেকে কল মাত্র 19 টাকায়। দেশের telecom সংস্থাগুলি হঠাৎ করে রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করেছে। তাই ফোন চালু রাখতে এবং বিভিন্ন প্রয়োজনে বাধ্য হয়ে রিচার্জ করতেই হচ্ছে মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত মানুষদের। কিন্তু BSNL পক্ষ থেকে খুব কম দামে রিচার্জ পরিষেবা দেওয়া হচ্ছে সাধারণ মানুষের জন্য। তাই দেশের প্রথম সারির telecom সংস্থাগুলি ছাড়াও BSNL বেছে নিতে পারেন আপনিও। রিলায়েন্স জিও হোক কিংবা এয়ারটেল কিংবা ভোডাফোন আইডিয়া, প্রত্যেকটি telecom কোম্পানি নিজেদের mobile ট্যারিফ প্ল্যানগুলির রিচার্জ বৃদ্ধি করেছে। প্রায় 25% পর্যন্ত দাম বাড়ানো হয়েছে প্রত্যেকটি রিচার্জ প্যাকে। আর এই সময় মধ্যবিত্তের কাছে আশার আলো BSNL বা ভারতীয় সঞ্চার নিগম লিমিটেড। মাত্র 19 টাকা রিচার্জ করে এক মাস পর্যন্ত চালানো যাবে। মূল্যবৃদ্ধির বাজারেও BSNL এর রিচার্জ প্ল্যান হলো সব থেকে ন্যূনতম। ভারত সরকার পরিচালিত এই কোম্পানি বিভিন্ন সময়ে সাধারণ মানুষের জন্য সুলভ মূল্যে রিচার্জ প্ল্যান নিয়ে আসে। 50 টাকার নিচেও রয়েছে বেশ কিছু প্ল্যান। কোম্পানির তরফ থেকে সব থেকে ন্যূনতম টাকার যে প্ল্যান রয়েছে সেটি হলো 19 টাকার রিচার্জ প্ল্যান। মাত্র 19 টাকা রিচার্জ করলেই এক মাসের জন্য নিশ্চিত হয়ে যাবেন আপনি। BSNL এর 19 টাকার এই রিচার্জ প্ল্যানে 20 পয়সা হারে mobile কলিং এর সুবিধা পাবেন গ্রাহকরা। রিচার্জের টাকা শেষ হয়ে গেলে পুরো 30 দিনের জন্য ইনকামিং কল চালু থাকবে আপনার mobile নাম্বারে। তবে 19 টাকার সর্বনিম্ন রিচার্জ প্ল্যান ছাড়াও 22 টাকার একটি রিচার্জ প্ল্যান রয়েছে BSNL কোম্পানির। এই প্রিপেড রিচার্জ প্ল্যানের মাধ্যমে 90 দিন অর্থাৎ 3 মাস কুলিং সুবিধা মিলবে। শুধু তাই নয়, 22 টাকার এই রিচার্জ প্ল্যানে পাওয়া যাবে STD calling এর সুবিধা। সেক্ষেত্রে 30 পয়সা প্রতি মিনিটে চার্জ করা হবে। তবে এই দুটি রিচার্জ প্ল্যানের ক্ষেত্রে কোনো রকম ইন্টারনেট পরিষেবা পাবেন না গ্রাহকরা। এই কোম্পানির তরফে ইন্টারনেট সহ কলিং পরিষেবা দেওয়া হয় মাত্র 49 টাকা রিচার্জ প্ল্যানের মাধ্যমে। সেক্ষেত্রে 20 দিনের জন্য মোট 100 মিনিটের কলিং পরিষেবা এবং 1 GB mobile data পাবেন গ্রাহকরা। ইতিমধ্যেই BSNL company যে প্ল্যানগুলি রয়েছে সেই রিচার্জ প্ল্যানগুলি দিয়ে রিচার্জ করলে সাশ্রয়ী হবে আপনার পকেটের টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করুন।